তাহলে এরকম যে আলেম মানে ইসলাম, মৌলানা মানে ইসলাম, ছাত্র মানে ইসলাম, হাফিজ মানে ইসলাম, মিথ্যা কথা। কাজী না, একটা মাস্টার মানে ইসলাম হইতে পারে, একটা ইঞ্জিনিয়ার মানে ইসলাম হইতে পারে, একটা উকিল মানে ইসলাম হইতে পারে, একটা ঠিকাদারও ইসলাম হইতে পারে। কে কইছে আপনারে যে মৌলানা, মুফতি, হাফেজ, কারি, পীর, দরবেশ, ফকির এরাই জান্নাতে যাবো, বাকি মানুষ জান্নাতে যাইব? একবারে ভুল গেছে। মুফতির থেকে আগে মাস্টারের জান্নাতে যাইতে পারে, সুবহানাল্লাহ বলেন না। মুহাদ্দিসের থেকে আগে একটা গ্রামের দেওয়ানি জান্নাতে যাইতে পারে। আল্লাহর ওলির থেকে আগে একটা ইঞ্জিনিয়ার, ডক্টর জান্নাতে যাইতে পারে। আপনি ওইটুকু কাজ করতে পারবেন। আল্লাহ নবী বলছে ইলম শিখার জন্য চীন দেশে যাও। কোন ইলম মেনশন করে নাই আল্লাহ, কোন ইলম মেনশন করে কি ইলম? আল ইলমু উতবাতা লিকানা আলাইহি আযীমাল ফুকারা ওয়াল মাসাকিন। তোমার ওই ইলমও হইতে পারে যে ইলম হাসিল করলে গরিব আর মিসকিনকে তুমি সহায় করতে পারো, এই ইলম শিক্ষা দান করলে আল্লাহর জান্নাতে যাবে। তো ইলমের অর্থ এইটা না যে খালি কোরআনের ইলম বা হাদিসের ইলম, এটা মুঠেই নয়, এটা আপনি মুঠেই বিশ্বাস করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলছেন যে কিয়ামতের ময়দানে কমসে কম আমি তিনজন মানুষকে আমার নিজের হাত দিয়ে হাউজে কাউসারের পানি খাওয়াবো। কয়জন মানুষ? জোরে কর, আরো জোরে। সাহাবা প্রশ্ন করলে, ইয়া রাসূলুল্লাহ, শুনতে চাই ওই তিনজনকে। আল্লাহ নবী বললেন, সাহাবা, ও সাহাবা, আমি তিনজন মানুষকে আমি নিজে হাত দিয়ে হাউজে কাউসারের পানি খাওয়াইব। ও মুসলমান, একবার বলেন, কিয়ামতের ময়দানে মদিনার নবী যদি কাউকে হাউজের কাউসারের পানি খাওয়ায়, বলেন তো এরকম কারো ক্ষমতা আছে যে ওই মানুষটাকে জান্নাত থেকে বাইর করে দিবে? এরকম ক্ষমতা আছে? নবী হায়, নবীর হাত দিয়ে যদি বলায়, নবী বলতে আমি খিলাই দেব, তাহলে নবী যদি খিলাই দেয় তাহলে হাত লাগবে না, হাত লাগবে না, মুখ লাগবে, শরীর লাগবে না। আর হাদিসের ভিতরে পাওয়া যায় মদিনার নবীজির আল্লাহর নবীর সাথে যার শরীর লাইগা যায় ওই মানুষটাই খালি জান্নাতে যাবে না, ওর 40 খান্দার পর্যন্ত জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। একজন কি? একজন না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরের সাথে কারো শরীর লেগে যায় ওর 40 খান্দার মধ্যে জাহান্নামের আগুন না হয়। আর মদিনার নবী বলেছে আমি তিনজন মানুষকে আমার হাত দিয়া, নিজে হাত দিয়া হাউজে কাউসারের পানি খাওয়াইব। নবী বলল, সাহাবা বলো, সাহাবা বলে, ইয়া রাসূলুল্লাহ, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে তাদেরকে জান্নাতে হাউজে কাউসারের পানি খাওয়াইবেন। আল্লাহর নবী বলছে, না না না, তাদেরকে হাউজে কাউসারের পানি খাওয়াইব না। সাহাবা বলেছে, ইয়া রাসূলুল্লাহ, বিজ্ঞ বিজ্ঞ আল্লাহর ওলি হবে, বড় বড় পীর সাহেব হবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি বড় বড় পীর সাহেবকে হাউজে কাউসারের পানি খাওয়াইবেন। আল্লাহর নবী বলছে, না, বড় বড় পীর সাহেবকে খাওয়াইব না। সাহাবা বলেছে, ইয়া রাসূলুল্লাহ, বড় বড় মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, মুহাক্কিক, মুতাকাল্লিমিন, মুসান্নিফ, বড় বড় আলেম, মুহাদ্দিস, ইয়া রাসূলুল্লাহ, তাদেরকে হাউজে কাউসারের পানি খাওয়াইবেন। আল্লাহর নবী বলছে, না, তাদেরকেও খাওয়াইব না। সাহাবা বলেছে, ইয়া রাসূলুল্লাহ, তাইলে আপনি আমাদেরকে বলে দেন, আপনি কারে হাউজে কাউসারের পানি খাওয়াইবেন? আল্লাহর নবী বলছে, লামা কুন্না আলফার রাবা লামা কানা আলাইহিল আরদা মাকাবিহা তাফতালিহু লিকানা বুনিয়াদা হাত্তাল মাউতুল কাতলা। সুবহানাল্লাহ। আরে জোরে চিল্লায় কোন সুবহানাল্লাহ। ইসলাম কারে কয় বুঝেন? ও গ্রামের দেওয়ানি সাহেবেরা, গ্রামের শিক্ষিত যুবকেরা, ও গ্রামের ভালো ভালো মানুষেরা, আপনাদেরকে বলছি, আপনারা শুনেন, ঈমান আপনাদের তাজা হয়ে যাবে। আল্লাহ নবী বলেছে, সাহাবা, ও সাহাবা, দুইটা সমাজের মানুষের মাটি লইয়া ঝগড়া হয়েছে, দুইটা সমাজের মানুষের সর লইয়া ঝগড়া হয়েছে। এই গ্রামের মানুষে কয় এই সরটা আমাদের, ওই গ্রামের মানুষে কয় এই সরটা আমাদের, ওই গ্রামের মানুষ লাঠি নিয়ে আইছে, এই গ্রামের মানুষ লাঠি নিয়ে গেছে, সামনে সামনে হয়ে গেছে, মারপিট এখন আরম্ভ হবে, মারা এখন আরম্ভ হবে, কাটাকাটি এখন আরম্ভ হবে। ওই জায়গার ভিতরে একটা ছোট্ট ছেলে ছিল, ওই ছোট্ট ছেলেটা দুই গ্রামের লাঠি ফালা দেখে এক দৌড় দিছে গ্রামের দেওয়ানির বাড়িতে। দেওয়ানি বুঝেন না? কথা বলে বুঝে না? ওই জায়গার একটা ছেলে এক দৌড় দিছে দেওয়ানির বাড়িতে, যাইয়া ডাক দিছে, দেওয়ানি সাহেব বাড়িতে আছেন? দেওয়ানি সাহেব বলে, কে আপনি? আমি গোসল করতেছি। বাচ্চা চিৎকার দিছে, দেওয়ানি সাহেব গোসল করা বাদ দেন, আপনি না গেলে মারা হয়ে যাবে। দুই সমাজের স্তরের মানুষের মাটি নিয়ে ঝগড়া, এখন যদি আপনি না যান মারা হয়ে যাবে। এই কথা শোনার সাথে সাথে দেওয়ানি গোসল করা বাদ দিয়ে নিজের গামছাটা ঘাড়ে দিয়া এক দৌড়ে ওই জায়গাতে চলে গেছে। দুই সমাজের মাঝে যায় দাঁড়াইছে, এদেরকে বলছে খবরদার ঝগড়া করবো না, এদেরকে বলেছে খবরদার ঝগড়া করবো না। কি হয়েছে আমি মিলাই দিল, মাগরিব পর এই জায়গাতে বসে আমি মিলাই দিল। আল্লাহর নবী বলেছে, ওই দেওয়ানি যায় ঝগড়া হইতে দিল না, দুটো সমাজকে বুঝায় মাফ কইরা দিল, দুটো সমাজকে বুঝায় মিলামিলি করাই দিল, মারার হইল না, মারপিট হইল না, কাটাকাটি হইল না।
ডাঙাডাঙি হইল না, দেওয়ানি দেওয়ার জন্য কোনো ধরনের ফিতনা হইল না। মদিনার নবী বলেছে, ও মুসলমান, ও সাহাবা শুইনা রাখো, যেই দেওয়ানির জন্য গ্রামের ভিতরে মারপিট বাধ্য হয়, যেই দেওয়ানির জন্য সমাজটা শান্তি রাখে, আল্লাহর নবী বলেছে কিয়ামতের ময়দানে ওই দেওয়ানিকে, আল্লাহর নবী বলেছে কিয়ামতের ময়দানে ওই দেওয়ানিকে আমি নবী নিজে হাতে হাউজে কাউসারের পানি খাওয়াবে। এর নাম ইসলাম। এর নাম কি? হয় কথা বলে, এর নাম কি? আরো জোরে করে, এর নাম কি? এর নাম ইসলাম। কয়েকটা মাসলা হয়ে যায়, ওয়াজ তো সারা জীবন শুনে, মুখস্থ কয়টা আছে? আছে নাকি? মুখস্থ আছে? মুখস্থ তো একটা হবে। কয়েকটা মাসলা শুনে যান। ও মুসলমান, ইসলামটা বোঝা দরকার, ইসলামটা বোঝা লাগবে। আপনি যদি ইসলাম যেইভাবে আপনি মেট্রিক পাস করেন, যেইভাবে আপনি হাই সেকেন্ডারি পাস করেন, যেইভাবে আপনি বিএ পাস করেন, আমি আপনাকে মানা করবো না। আসামের পরিবেশ হিসাবে জেনারেল শিক্ষাটা মোস্ট ইম্পর্টেন্ট শিখাই রাখবো, কিন্তু আপনি যদি মাত্র 2 বছর, 5 বছর, 10 বছর না, আপনি যদি 6 মাস আল্লাহর পাকে কসম খায় গো, 6 মাস যদি কোরআনটাকে স্টাডি করেন, খোদার কসম আপনার বাড়িটা জান্নাতি বাড়ি হয়ে যাবে। 2 মাস আপনি স্টাডি করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, মদিনার নবী বলেছে, ও সাহাবা, ইয়ামকানাহু ইয়াউমাল কিয়ামা তাদাব্বারহা ফাকানা লিমা আরদাহু ইলাইহি ফিদ দুনিয়া ওয়া তিলাওয়াতিল কুরআন ওয়া হাব্বুকা লিকানা সাদরা ফালাম উনজিলাহু রাহমা লিকানা দাখালুল বুয়ুত। আরো চিল্লায় একবার। আল্লাহর নবী বলেছে, এই সাহাবা শোনো, কোন একজন মানুষ ঘন্টা আমি বাদ দিলাম, একদিন আমি বাদ দিলাম, 2 দিন আমি বাদ দিলাম, 3 দিন আমি বাদ দিলাম, 4 দিন আমি বাদ দিলাম, 5 দিন আমি বাদ দিলাম। মদিনার নবী বলেছে, আমার উম্মত যদি সপ্তাহে একদিন যদি কোরআনটাকে তেলাওয়াত করে, সপ্তাহে একদিন যদি কোরআন তেলাওয়াত করে, ওই বাড়িতে এমন রহমতের ফেরেশতা ঢুইকা যায়, পৃথিবীর কোন মানুষ ওই বাড়িতে কোনো গজব আনতে পারবে না। এর নাম হলো কোরআন। এর নাম কি? কথা বলেন, এর নাম কি? আরো জোরে কোন, এর নাম কি? তাইলে বলে এই কোরআনের দরকার আমাদের আছে না নাই?
আজ কিছু মানুষ আমাকে সাম্প্রদায়িক বলে কয়, মকিবর মুফতি সাম্প্রদায়িক, মকিবর মুফতি উগ্র ভাষণ দেয়, মকিবর মুফতি অমুক ভাষণ দেয়। আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন জিজ্ঞাসা করি, কোন মানুষ যদি এই কোরআনটা জ্বালায় দিতে চায়, কোন মানুষ যদি এই কোরআন জ্বালায় দিতে চায়, আচ্ছা আপনারা বলেন, যারা কোরআন জ্বালায় দিতে চায় তাদের বিরুদ্ধে গণতান্ত্রিক আন্দোলন আমাদের করা দরকার আছে না না? আরো জোরে কোন আছে না না? আমরা কারো বিরুদ্ধে নয়, যারা আমাকে সাম্প্রদায়িক বলে কও, যারা আমারে উগ্র ভাষণ দাও, আল্লাহর জাতের কসম, ও হিন্দু ভাইয়েরা, আপনাদের পায়ে দুইটা হাত রাইখা বলি, আমাদের নবীকে আপনারা যেইভাবে গালি দেন, আমাদের কোরআনকে যেইভাবে আপনারা গালি দেন, আমাদের রাসূলকে যেইভাবে গালি দেন, আপনারা কোরআন পড়েন, হাদিস পড়েন, আল্লাহর কসম খায় বলতে পারবো, বুখারী শরীফের ভিতরে, মুসলিম শরীফের ভিতরে, আবু দাউদ, নিসাই, তিরমিজি, ইবনে মাজাহ, মিশকাতুল মাসাবি, ফতোয়া আলমগীর, দুররে মুখতার, ফতোয়া শামির, আব্দুল মুখতার, সাইল ইবনে আবিদিন, রাসমুল মুফতি, যত কিতাবের নাম কইলাম, আল্লাহর কসম কোন কিতাবের ভিতরে হিন্দুদের বিরুদ্ধে একটা শব্দ লেখা না, একটা শব্দ লেখা নাই। কয়টা শব্দ? একটা শব্দ লেখা, আরো যখন লেখা নাই। কিন্তু আমরা কোরআনকে জীবন থেকে ভালোবাসি না নাই? আরো যখন বাসি না নাই? ও মুসলমান, আমি আপনাদেরকে বুঝাইতে চাইছিলাম ইসলাম কারে কোয়া হয়। ইসলাম একমাত্র।